হ্যালো গাইস, দেখতে পারো আমি এখন চলে এসেছি রতনপুরে, যেখানে আমরা খুবই দূরত্ব নিয়ে এসেছি শুধুমাত্র দাদার পান খাওয়ার জন্যে।
বড় খাদু
খুবই সুন্দরভাবে পান বানায় দাদা, পুরো প্রসেস দেখে যাও।
নাম দেবো তোমাদের, কি নাম দেবো
চমন খয়ের দেওয়ার পরে পানটাকে খুবই সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছে, যাতে পানের স্বাদটা আরও একটু ভালো আসে। দেখতে পারো খয়ের লং দেওয়ার পরে সুপারি চলে আসলো, বড় সুপারি, তার সাথে এবারে ভাজা সুপারিও দেওয়া হচ্ছে।
তোমার? কি দোক্তা? এটা দোক্তা বানিয়ে চলি, মিষ্টি বানিয়ে চলি, ঠিক আছে?
দেখতে পারো দোক্তা দেওয়া হয়েছে, তার সাথে এবারে জেলি দেওয়া হচ্ছে।
দোক্তা বানিয়ে জেলি খুব সেনা নেই, ঠিক আছে?
এটা চন্দনী দেওয়া হলো,
চন্দনী না, চন্দন বলছি, ইয়া ওই কি বলে চন্দন, চন্দন জেলি, এটা হচ্ছে চন্দন জেলি। হুম, পানটা সাদা নেই, চন্দন জেলি পানটা সাদা নেই,
চন্দন জেলি দেওয়া হলো পানটা স্বাদের জন্যে। দেখতে পারো খুব সুন্দরভাবে চন্দন জেলি দেওয়া হচ্ছে।
এটা পানটা, পানটা খুব সাদা,
চন্দন জেলির সাথে আরেকটা জেলি দেওয়া হচ্ছে।
এটা পানটা সাদা নেই। হুম, এটা বলে খেজুর চাটনি, নাম হচ্ছে
এটা কি বলুন, দেখতে পারো এটা ফেন চাটনি দেওয়া হচ্ছে, দেখতে পারো আবার
এটা, এটা খেজুর চাটনি মানে গ্লুকান আর কি, গ্লুকান, হ্যাঁ গ্লুকান, এটা খেতে ভালো লাগে। রঞ্জন, হুম, পুরো সুধারঞ্জন দিয়ে দিলাম, খেতে পান দারুণ লাগবে। হুম হুম, চেরিটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে।
তার সাথে চেরিও চলে আসলো পানের স্বাদের জন্যে। খুবই একটা ইউনিকভাবে তৈরি করা হচ্ছে পান। খাওয়ার পরে বুঝতে পারবে যে কতটা ভালো লাগে পান।
হুম,
এই দোকানে বারবার আসতে মন যাবে এবং পান খেতে মন যাবে, কারণ দাদার কাছে আমরা খুবই অনেক সময় পান খাওয়ার জন্য আসি, মোটামুটি তিন থেকে চার কিলোমিটার রাস্তা পার হয়ে।
এরপরে দিলাম এটা ভাজা মৌরি।
ভাজা মৌরি দেওয়া হচ্ছে।
হুম, ঠিক আছে, ভাজা মৌরি, ভাজা মৌরির পর আমি দিচ্ছি,
পানটা দেখলে মনে হবে যে এখনই পানটা খেয়ে ফেলি, সেরকম একটা লেভেলটার পান তৈরি হচ্ছে এখানে।
এরপরে দিচ্ছি আমি এলাচ।
আবার এলাচ চলে এলো।
পানটা এলাচ দিয়ে দিলাম আমি, হ্যাঁ, পানটা করে খেতে পারবে।
পানটা কমপ্লিট হয়ে গেলে দেখতে পারো। যদি খেতে চাও চলে আসবে এই দাদার দোকানে, রতনপুর। দেখতে পারো এইদিকে রতনপুর এইটা।
এই পানটা খাবে কি তুমি এখন?
আর এই সাইডে হচ্ছে তালডাংরা যাওয়ার পথে বাঁ দিকেই পড়ে দাদার দোকানটা। শুধু পানের জন্যে বিখ্যাত, খুবই সুন্দর একটা পান তৈরি করে, অসাধারণ লাগছে দেখতে একদম। আর খেতেও সেরকম টেস্টি হয়।